আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ, যিনি ফেসিবাদের বিরুদ্ধে সর্বপ্রথম আওয়াজ উঠিয়েছিলেন, ফলে 21টা মাস তাকে গৃহবন্দী রাখা হয়েছিল। গৃহবন্দী অবস্থায় তাকে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছিল। আমাদের চোখের সামনে এগুলো আমরা দেখেছি যে গৃহবন্দী অবস্থায় আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ কতটা কষ্ট সহ্য করেছেন। এমনকি ইন্তেকালের পূর্ব মুহূর্তে আমরা তাকে বিনা বাধায় হাসপাতালে নিতে পারি নাই। একজন আলেম কিছুক্ষণ পরে ইন্তেকাল করবে, তার বাসার সামনে পুলিশ দাঁড়িয়ে আছে, তাকে বের করতে দেওয়া হচ্ছে না। কতটা জুলুম করেছে আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহর উপরে। একটা গোষ্ঠী, একটা সংগঠন, একটা সন্ত্রাসী সংগঠন নৈরাজ্য সৃষ্টির পায়তারা করতেছে। এখনো আমরা বিপদমুক্ত নই, কারণ ফেসিবাদ চলে গেলেও ফেসিবাদের বাপ দাদারা এখনো পৃথিবীর নানা দেশে ক্ষমতায় আছে। একটু মনোযোগ সহকারে আমি ছাত্র ভাইদের বলবো, দেখো এটাকে তোমরা একটা সবক বা ক্লাস মনে করতে পারো। আর আসাতিযা কেরামের সঙ্গে আমার তাকরার হচ্ছে, কোনো ডানে বায়ে যারা আছো একটু দাঁড়িয়ে থাকো, একটু আওয়াজ ছাড়া দাঁড়িয়ে থাকো। সাউন্ড কি ক্লিয়ার হচ্ছে? আমার কথা ক্লিয়ার হচ্ছে? মাশাআল্লাহ। তোমাদের সম্মুখে আমি আমার কিছু ব্যথার কথাই বলবো, আসলে ওয়াজ কিংবা নসিহত নয়, তবে ব্যথার জায়গাটা মানে ক্ষতের জায়গাটা অনেক বড়। 16 বৎসর ধরে এই দেহে, এই মনে, এই আদর্শের উপরে উপর্যুপরি আঘাত হয়েছে। আঘাতে আঘাতে আমার আদর্শ, আমার ঈমান, আমার দেহ, আমার মন এতটা ক্ষতিগ্রস্ত করেছে, 16 ঘন্টা বক্তৃতা করলেও ব্যথা শেষ হবে না। আমি কম সময় কথা বলবো, আমার ব্যথার জায়গাগুলো তোমরা বুঝবার চেষ্টা করবে। এই যে ইসকন নামের সন্ত্রাসী সংগঠন হঠাৎ করে বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করছে, কারণ কি? কেন তারা হঠাৎ করে বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করছে? আমার দৃষ্টিতে আমি দুটা কারণ খুঁজে পেয়েছি। এক, গত 16 বৎসরে সবচাইতে বেশি জুলুম নির্যাতন সহ্য করেছে ওলামায়ে কেরাম।
এক যুগ পরে গত পরশুদিন ঢাকার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে আমরা একটি সেমিনার করে, সভা করে স্বাধীনভাবে আল্লামা মুফতি আমিনীর নাম নিতে পেরেছি। এর আগে 12টা বৎসর আল্লামা মুফতি আমিনীর নাম নেওয়াই ছিল অপরাধ। যেমন এখন এটা এই গত কয়েক বছর ধরে চলছে, মাওলানা মামুনুল হক সাহেবের নাম নিলে ফেসবুকে রিচ হয় না, আইডি বাতিল হয়ে যায়, লাইক বাতিল, আইডি বাতিল হয়ে যায়, লাইক পেজ পর্যন্ত বাতিল হয়ে যায়। আল্লামা মুফতি আমিন রহমাহুল্লাহ যিনি ফেসিবাদের বিরুদ্ধে সর্বপ্রথম আওয়াজ উঠিয়েছিলেন, ফলে 21টা মাস তাকে গৃহবন্দী রাখা হয়েছিল। গৃহবন্দী অবস্থায় তাকে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছিল। আমাদের চোখের সামনে এগুলো আমরা দেখেছি যে গৃহবন্দী অবস্থায় আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ কতটা কষ্ট সহ্য করেছেন। এমনকি ইন্তেকালের পূর্ব মুহূর্তে আমরা তাকে বিনা বাধায় হাসপাতালে নিতে পারি নাই। একজন আলেম কিছুক্ষণ পরে ইন্তেকাল করবে, তার বাসার সামনে পুলিশ দাঁড়িয়ে আছে, তাকে বের করতে দেওয়া হচ্ছে না। কতটা জুলুম করেছে আল্লামা মুফতি আমিন রহমাহুল্লাহর উপরে। এরপরে শাহবাগীদের জন্ম হলো, যারা শাহবাগে মাসব্যাপী অবস্থান করল তাদেরকে বীরের খেতাব দেওয়া হলো, তাদেরকে সেখানে বিরিয়ানি খাওয়ানো হতো। কিন্তু যখন শাহবাগে সে ব্লগাররা, সেই কুলাঙ্গাররা আল্লাহর পয়গম্বরকে নিয়ে কটূক্তি করলো, তো নবী প্রেমীরা গিয়ে শাপলা চত্বরে জমায়েত হলো। শাহবাগে মাসব্যাপী অবস্থান করতে পারলেও নবী প্রেমীরা একটি মাত্র রাত শাপলা চত্বরে অবস্থান করতে পারে নাই। লাইট নিভিয়ে, ক্যামেরা বন্ধ করে, মিডিয়া ব্যান করে 2.5 লক্ষ বুলেট নিক্ষেপ করে নবী প্রেমিকদের বুক জাজরা করে দেওয়া হয়েছিল। ভারতের ফেরাউন আসবে 21 সালে। বারবার আমাদের বলা হলো রাষ্ট্রীয় প্রোগ্রাম, প্রতিবেশী রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তিটি আসবেন, আপনারা স্বাগত জানাতে সমস্যা কি? আমি বললাম, আমরা যখন তার দিকে তাকাই তো দেখি তার হাতে এবং তার দাঁতে গুজরাটের নিরীহ মা বোনদের রক্ত লেগে আছে। এমন একজন কসাইকে আমরা স্বাগত জানাতে পারব না, যার হাতে শহীদ হয়েছে 400 বৎসরের পুরনো বাবরি মসজিদ। এমন একজন সাম্প্রদায়িক উগ্র নেতাকে শান্তিকামী জনতা স্বাগত জানাতে পারে না। 2600 আলেম, মাদ্রাসার ছাত্র, টুপি দাড়ি বলা যুবকদের গ্রেফতার করে 2 থেকে 3 বৎসর পর্যন্ত জেলখানায় আবদ্ধ রেখে নির্যাতন করা হয়েছে। আর আমরা 72 জন আলেম, যাদেরকে কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারের ফাঁসির সেলে 24 ঘন্টা তালাবদ্ধ করে রাখত।